আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে টপিকটি নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে প্রবাসীদের কখনো বন্ধু থাকে না। প্রবাসীদের কখনো বন্ধু থাকে না, তার মানে এই নয় যে প্রবাস জীবনে তার কোনো বন্ধু নেই। আমি যে কথাটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে প্রবাসীদের কোনো বন্ধু থাকে না যারা আগে ছিল। তার মানে এই কথাটাতে আমি বোঝাতে চাচ্ছি যে প্রবাস আসার আগে তার যে বন্ধু মহল ছিল, যখন সে প্রবাসে আসে, অনেক প্রবাসী সেই বন্ধুত্ব, অনেক প্রবাসীরই সেই বন্ধুদের কিছু বন্ধুত্ব হয়তোবা টিকে যায়, কিছু, সবাই হয়তো থাকে না। তো আসলে বন্ধু বলতে আমরা কি বুঝি? আমরা মনে করি কি যে একই ক্লাসে পড়েছি, একই কোচিংয়ে পড়েছি, বা একই সাথে একই এলাকায় থেকেছি, কথা বলেছি, একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, সেই আমাদের বন্ধু। এটাই তো আসলে বন্ধু বলতে। বন্ধু ডেফিনেশনটা আমরা যখন ধীরে ধীরে বড় হতে থাকি, একটা সময় আসে যখন 20 পার হয়ে যায়, 25 পার হয়ে যায়, হ্যাঁ, যখন 30-এর দিকে চলে আসে, তখন আমরা বন্ধুত্বের আসল পরিচয়টা পাই। তখনই কিন্তু বন্ধুটা বোঝা যায় আসলে কে লং টাইম আপনার সাথে স্টে করছে। একটা সময় দেখা যায় কি এই বন্ধুত্ব বিভিন্ন স্বার্থের গণ্ডিতে চলে আসে। স্বার্থের গণ্ডিটা এমন যে সবাই স্বার্থপর এই জিনিসটা এরকম না। ব্যাপার হচ্ছে আপনি প্রবাসী আসছেন, আপনার বন্ধু আপনাকে দেশ থেকে কল করলো, বললো যে বন্ধু তুমি যখন দেশে কখন আসবা, তখন আসার সময় আমার এই এই জিনিসটা আমার খুব প্রয়োজন। যেমন বিদেশে যেটা হয় আর কি, যে আপনি কোনো উন্নত দেশে থাকলে সে আর কি চাইতে পারে আপনার কাছে, তেমন কিছু না চাইতে গিফট না। সে আবার এরকমও বলে অনেকে যে আসলে তোমাকে টাকাটা দিয়ে দিব, হ্যাঁ তুমি জাস্ট আমার জন্য নিয়ে আসো, বাট এরকম কিছু একটা অ্যাপ্রোচ বোঝাতে চায়। আসলে কোনো প্রবাসীই চায় না যে যখন তার এত কাছের বন্ধু যখন তাকে টাকাটা আসে সেটা পে করে দিব, এরকম একটা অ্যাপ্রোচ থাকে। সো আসলে কি কোনো প্রবাসী চায় যে তার বন্ধুকে এই জিনিসটা গিফট মানে দিল, সে তার কাছ থেকে এই টাকাটা এটা এই সমপরিমাণ টাকাটা নিবে? না, আসলে কোনো প্রবাসী সেটা চায় না। তারা চায় যে এটা কোনো বিনিময় প্রথা না, বিনিময় মাধ্যম না, কোনো অর্থের মধ্যে সেটাকে বিক্রি করে দেয়া না, একেবারে পারফেক্টলি এটাকে আপনার গিফট হিসাবে দেয়া, এটাই চায়। তো যখন অনেক সময় দেখা যায় কি যে হয়তো স্টুডেন্ট হিসাবে আসলো, তার টিউশন ফি ম্যানেজ করতে, তার পরিবারকে দেখতে একটা অ্যামাউন্ট সে, তখন কিন্তু সে খুব মন খারাপ করে আসলে, হ্যাঁ, যে এত বছর বিদেশ থাকলি, হ্যাঁ একটা জিনিস আনতে বললাম তুই আনতে পারলি না, হ্যাঁ। তো এটা থেকে একটা ডিস্টেন্স কিন্তু ক্রিয়েট হয়ে যায়। আমি বলবো না সবাই একই রকম, বাট ম্যাক্সিমাম ব্যাপারগুলোই এরকম হয়ে যায় আর কি। তো এখন আমি আসলে এটাই বোঝাতে চাচ্ছি যে প্রবাসীদের কোনো বন্ধু থাকে না। তারা জানতে চায় না যে প্রবাসে সে কিভাবে টিউশন ফিটা আল্লাহ এত বড় একটা অ্যামাউন্ট, হ্যাঁ এই টিউশন ফিটা তুই কীভাবে ম্যানেজ করতেছিস, হ্যাঁ তোর ফ্যামিলির কি অবস্থা, বাবা মা কেমন আছে, হ্যাঁ তুই ওখানে কিভাবে আছিস, হ্যাঁ এই জিনিসগুলো তাদের কাছে তত একটা গুরুত্ব পায় না। হ্যাঁ তাদের হচ্ছে যে চা কফি খাবে একসাথে, হ্যাঁ কিছু আড্ডা দিবে, এটাই কি বন্ধুত্ব? না, আসলে টোটাল যে মানুষটা আপনাকে পুরোপুরি আয়নার মতো স্বচ্ছভাবে দেখতে চায়, যে আপনাকে আপনার পেছন থেকে সবসময় সাপোর্ট দিতে চায় যে বন্ধু আমি তো অনেকদিন বিদেশ করলাম, তেমন কিছুই করতে পারলাম না, বলবে না এখনো তোর কি সময় চলে গেছে নাকি, তুই তো এখনো অনেক সময় আছে, তুই চাইলে এখনো চেষ্টা কর, ভালো কিছু করতে পারবি, হ্যাঁ বা এই ধরনের একটা সাপোর্ট, মেন্টালি যে সাপোর্টটা, না এখন আপনি ওই বন্ধু পাবেন না, ওইটা আসলে ওই বন্ধু পাওয়া খুবই ডিফিকাল্ট, খুবই রেয়ার। হয়তো অনেকের কাছে আছে এই ধরনের বন্ধু, খুবই রেয়ার। তবে ম্যাক্সিমাম কেসে আমরা যখন প্রবাসীরা একসাথে বসি আড্ডা দিই, তখন ম্যাক্সিমাম কেসে কিন্তু আমরা এগুলোই দেখি যে বন্ধুরা কিছু না কিছু আবদার করে, যেটা মেটাতে না পারলে একসময় একটা একটা ডিস্টেন্স ক্রিয়েট হয়। আবার অনেকে বলে দেশে আসলে অবশ্যই জানাবি, হ্যাঁ যখন আপনি দেশে গেছেন, হ্যাঁ দেখা যায় যে ওদের কোনো খোঁজ খবরই নাই। হ্যাঁ যদি আপনি বলেন যে না তোর জন্য একটা গিফট আছে, হ্যাঁ তখন কিন্তু সে খুব আগ্রহ। আসলে আমরা সব জিনিসগুলোকে না একটা মানে বন্ধুত্ব বলেন, হ্যাঁ আত্মীয়তার সম্পর্কগুলো বলেন, সবগুলো কিন্তু একটা বিনিময় প্রথার মতো করে ফেলেছি যে আমরা ব্যক্তিটাকে পছন্দ করার চেয়ে সেই ব্যক্তিটা আমার জন্য কি করলো। হ্যাঁ আসলে আমি এটা ছোট করছি না কাউকে, আমি জাস্ট বোঝাতে চাচ্ছি যে ব্যক্তিটার চেয়ে ইম্পর্টেন্ট কিন্তু তার কাছে একটা ইলেকট্রনিক প্রোডাক্ট বলেন, যেটাই বলেন, বিদেশি যে জিনিস, এটার প্রতি তার মানে অ্যাট্রাকশনটা বেশি, যেটা মনে হয় আর কি। কিন্তু এই ব্যক্তিটাকে কেয়ার করলে একটা সময় যে সে আরো কত বড় ভাবে বড় ভালোভাবে বেনিফিটেড হবে, সেটা কখনো সে কখনোই চিন্তা করে না। তো আসলে যাই হোক, ওইটা কথা না। তো এক মানে এটাই আমার এই ভিডিওটার একটা সামারি। সেটা হচ্ছে আসলে প্রবাসীদের কখনোই কোনো বন্ধু থাকে না, প্রবাসীরা খুবই একা হয়ে যায় একটা সময়, এবং সেই তারা সেই বন্ধুত্বটা খুঁজে বেড়ায়। হ্যাঁ কারোর সাথে বন্ধুত্ব করবে, তার সাথে সব কিছু শেয়ার করা যায়। হ্যাঁ একটা সময় সে এই প্রবাসেই হয়তোবা এমন কেউ একজনকে পায় যাকে সব কিছু শেয়ার করা যায়। তো এই কথা থেকে আমি বলেছি, আপনি যখন প্রবাস করবেন, প্রবাসে আসবেন, তখন আপনি মেহমান হয়ে যাবেন দেশের জন্য। আপনি আপনার বন্ধু থাকবে না, হ্যাঁ আপনার বন্ধু যারা আগে আছে তাদের সাথে আপনার কমিউনিকেশন থাকবে না, একটা বিশাল একটা গ্যাপ হয়ে যাবে। তারা আপনাকে আস্তে আস্তে দূরে ঠেলতে ঠেলতে এমন একটা পর্যায়ে আসবে, হয়তোবা এক সময় ভুলে যাবে। এক সময় দেখবেন আপনার ফেসবুকের সোশ্যাল মিডিয়াতে আপনি দেখছেন পিপল মে you know, ওখানে আপনার বন্ধু যেটা প্রাক্তন বন্ধু ছিল তাদের ছবি ঘুরে বেড়াচ্ছে। তার মানে বুঝতেই পারছেন প্রবাসীদের কখনো বন্ধু থাকে না। ধন্যবাদ, ভালো থাকবেন।